অশ্রু ঝরিয়েছ অনর্গল আখি দিয়ে, মুহূর্ত সুখে আমি নাহি ছিলাম প্রিয়ে। যেদিন বুঝেছি আমি দুঃখের কারণ, সেদিন থেকে আমি দুঃখকে করেছি লালন। নিজ আঘাত করেছি প্রতি পদে পদে, সুখ কামনা করিনি আমি এই ভবে। একদিন ওই বদনে থাকিবে হাসি, ওই হাসির কারণ আমি হব না জানি। মাতৃত্বের স্বাদ নিয়ে নূতন জগতে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে নিজের মতন সংসার সাজিয়ে নিবে করিয়া যতন। দায়িত্ব থাকিবে আমারও পদে পদে, দায়িত্ব জুড়িয়া রবে মন অবসাদে। ছুটিতে চাইবে মন সুখের সন্ধানে, সুখ পাখি ছাড়ি দিছি বহুকাল আগে। বিষাদ মনন নিয়ে সুখেরও সন্ধানে হাঁটিয়া যাইব আমি সুখের দর্শনে। দর্শন নাহি যে হবে, আধার নামিবে, পাখি কলরব করে নীড়েতে ফিরিবে। অন্তিম আধার হে নামিবে যে কবে, বহু বহু বর্ষ পরে হয়তো একদিন হেঁটে যাবে তুমি পুত্রবধূ সাথে লয়ে। অপলক আখি দুটি তোমা পানে রবে, মুখের ভাষা সেই মুহূর্তে হারিয়ে যাইবে।
দেখিবে সেদিন রূপহীন চুলদাড়ি পোশাক মলিন, সুখহীন ভবঘুরে আমি এক পথিক, সুখহীন ভবঘুরে আমি এক পথিক।